পরম করুণাময় এবং অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তাহলে আজকে আমরা কথা বলবো ফার্দিনান্দ অ্যাসাসিনেশনের পরবর্তী প্রেক্ষাপট নিয়ে। তাহলে চলো ভিডিওটা শুরু করি। ফার্দিনান্দ হত্যাকাণ্ডের পরে অস্ট্রিয়া হাঙ্গেরিতে একটা খুব বাজে অবস্থা বিরাজ করে এবং তারা পুরো ঘটনাটা অ্যাসেস করে বুঝতে পারে যে এই ঘটনার পিছনে সার্বিয়ার একটা হাত আছে, যার ফলশ্রুতিতে অগাস্ট মাসের ২৩ তারিখ অস্ট্রিয়া সার্বিয়াকে একটা ডিমার্শে পাঠায়। ডিমার্শে মানে হচ্ছে একটা আলটিমেটাম। তো সেখানে কিছু কন্ডিশন সেট করে দেয়। সো কন্ডিশনগুলো ছিল, এক, এই যে ফ্রান্স ফার্দিনান্দ অ্যাসাসিনেট হয়ে গেল, এই অ্যাসাসিনেশনের যেই ইনকোয়ারি, এই ইনকোয়ারিটা করছিল হচ্ছে সার্বিয়া। সো অস্ট্রিয়া ডিমান্ড করে যে এই ইনকোয়ারিতে সে পার্টিসিপেট করবে এবং সে ইন্ডিপেন্ডেন্টলি একটা ইনকোয়ারি টিম গঠন করে সেখানে পাঠিয়ে এই সম্পূর্ণ বিষয়টা তদারকি করবে। সেকেন্ড কন্ডিশন ছিল যে স্লাভিক জাতির যে একটা গণজাগরণের আন্দোলন চলছিল পুরা স্লাভিক এলাকা জুড়ে, Bosnia Herzegovina and all this surrounding Yugoslav area, সেই সমস্ত আপরাইজিং দমন করে দিতে হবে এবং অস্ট্রিয়ার এগেনস্টে যদি কোনো ধরনের প্রোপাগ্যান্ডা চলেও থাকে সেই বালকান এরিয়াতে, সেই সমস্ত প্রোপাগ্যান্ডা বন্ধ করে দিতে হবে এবং জনসম্মুখে এইটা স্বীকার করতে হবে এবং এই কন্ডেম করতে হবে যে এই যে হত্যাকাণ্ডটা প্লাস অস্ট্রিয়ার এগেনস্টে যে সমস্ত কথাবার্তা চলছে বলকান এরিয়াতে সেগুলা গুজব ছাড়া আর কিছুই নয়। এবং অস্ট্রিয়া ডিমান্ড করে যে ১২ ঘন্টার মধ্যে তাদের যে ডিমার্শে, যে আলটিমেটাম, এটার শুধু উত্তর দিতে হবে তাই নয়, এই সমস্ত শর্তাবলী মেনটেন করে পদক্ষেপ নিতে হবে, অন্যথায় তারা সার্বিয়ার প্রতি যুদ্ধ ঘোষণা করবে। সো সার্বিয়া তাদের এই আলটিমেটাম মেনে নেয় না, যার ফলে অস্ট্রিয়া তাদের আর্মি মোবিলাইজ করে এবং বেলগ্রেডে শেলিং করা শুরু করে। তো এমন অবস্থায় সার্বিয়ানরা হচ্ছে সার্ভ লাইক স্লাভিক পিপুল এবং রাশিয়ানরাও স্লাভিক পিপুল। সো এথনিসিটির কারণেই রাশিয়ানদের একটা খুব সফট কর্নার আছে সার্বিয়া বা স্লাভিক জনগোষ্ঠীর জন্য। সো রাশিয়া মনে করে যে একটা দায়িত্ব ফিল করে রাশিয়া যে সার্বিয়ানদের জন্য, সার্বদেরকে রক্ষা করার জন্য তাদেরকে এগিয়ে আসতে হবে, যার কারণে রাশিয়া তাদের ফুল আর্মি মোবিলাইজ করে জুলাই মাসের ৩০ তারিখ ১৯১৪ সালে। এমন অবস্থায় অস্ট্রিয়া হাঙ্গেরি জার্মান এম্পায়ারের সাথে কথা বলে এবং জার্মান এম্পায়ারকে পুরো ঘটনা বিস্তারিত বললে জার্মানি বলে যে এখনই ফুল স্কেল আক্রমণ করা উচিত সার্বিয়াতে, কারণ হচ্ছে যে ফার্দিনান্দের যে অ্যাসাসিনেশন, এটার যে একটা সেন্টিমেন্ট জনগণের মনে, এটা একদম তাজা। সো এখন যদি সার্বিয়াতে আক্রমণ করা হয় তাহলে এইটা জনসম্মুখে মোটামুটি একটা লেজিট কারণ হিসেবে প্রতিপন্ন হবে এবং মানুষ তাদেরকে হেয় প্রতিপন্ন করবে না এই যুদ্ধটা ইনিশিয়েট করার জন্য। সো এ কারণেই তারা আশ্বস্ত করে অস্ট্রিয়া হাঙ্গেরিকে যে যুদ্ধ যদি ফুল স্কেল ব্রেকআউট হয় তাহলে তারা অস্ট্রিয়াকে সাহায্য করবে এবং সমস্ত পরিস্থিতি মোকাবেলার জন্য তারা অস্ট্রিয়ার পাশে থাকবে। এবং যথারীতি যুদ্ধ শুরু হয়ে গেল। এবং এই যে যুদ্ধটা শুরু হয়ে গেল তখন ইউরোপ দুই ভাগে ভাগ হয়ে যায়। একটা ভাগ হচ্ছে ট্রিপল অন্টেট এবং আরেকটা ভাগ হচ্ছে ট্রিপল অ্যালায়েন্স। সো এখানে আমরা যদি ম্যাপটা দেখি তাহলে দেখব রাশিয়া, ফ্রান্স এবং ইউনাইটেড কিংডম ট্রিপল অন্টের মেম্বার ছিল। তারা এই ট্রিপল অন্টে এই গ্রুপটা গঠন করে। পক্ষান্তরে German empire, Austro Hungarian empire এবং অটোমান এম্পায়ার মিলে এই ট্রিপল অ্যালায়েন্স সেটা গঠন করে এবং ইতালিও ছিল এই ট্রিপল অ্যালায়েন্স। সো যাই হোক, যুদ্ধ শুরু হবার 6 সপ্তাহের মধ্যে জার্মানি ফ্রান্সকে পরাজিত করে ফেলল এবং ওরা ওদের ফুল আর্মি ইস্টওয়ার্ড মোবিলাইজ করলো, কারণ ইস্টে ছিল বিশাল রাশিয়ান এম্পায়ার এবং তাদের বিশাল বাহিনী। সো এটাকে মোকাবেলা করার জন্য ফ্রান্স থেকে সমস্ত সৈন্য উঠিয়ে নিয়ে ওরা ওদের ইস্টার্ন ফ্ল্যাঙ্ক সিকিউর করার চেষ্টা করলো। কিন্তু সমস্যা হলো মাঝখানে ছিল বেলজিয়াম। সো বেলজিয়ামের কাছে জার্মানি প্রস্তাব করলো প্যাসেজ দিবার জন্য, বেলজিয়াম ডিক্লাইন করলো। বেলজিয়াম ডিক্লাইন করায় জার্মানি বেলজিয়াম আক্রমণ করলো এবং দখল করে ফেললো, যার কারণে Belgium 1939 Treaty of London invoke করলো এবং এর সুবাদে ব্রিটেন তাদের সাহায্যে এগিয়ে আসলো এবং ইউনাইটেড কিংডম যুদ্ধ ঘোষণা করলো জার্মানির এগেনস্টে। পরবর্তী পর্বে আমরা দেখব এই যুদ্ধটা কিভাবে আরও আনফোল্ড করে এবং আমরা the battle of Marne নিয়েও কথা বলবো। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রিপশনের রিকোয়েস্ট থাকবে। So all the information that I've stated in this video was not my personal opinion, they all are historical facts. ইনশাল্লাহ দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো, সুস্থ এবং সুন্দর থাকবেন। খোদা হাফেজ।